নমস্কার, আজকে রাহু রত্ন গোমেদ আজকে দেখানো হবে সরকার জেমসে। আমাদের sarkar Gems বারাসাত ব্রাঞ্চে ভিডিওটা হচ্ছে। আমাদের বারাসাত ব্রাঞ্চে গোমেদের যে কি কি কোয়ালিটি আছে সেটা আজকে দেখানো হবে। আর গোমেদ আমাদের এখানে স্টার্টিং কোয়ালিটি কত, আফ্রিকা গোমেদ পাওয়া যায় বা সিলোনিস গোমেদ পাওয়া যায়। আফ্রিকা গোমেদকে সিলোনিস বলে অনেকেই বিক্রি করছে, বাট আমাদের এখানে ওসব হয় না। আমরা কিন্তু একদম ট্রান্সপারেন্টের বিজনেসটা করি। তো আমাদের এখানে কি পাওয়া যাচ্ছে আর কত দামে পাওয়া যাচ্ছে সেটা আজকে দর্শক বন্ধুদেরকে দেখানো হবে। আহ দর্শক বন্ধুদের গোমেদ দেখানো হবে, গোমেদ রত্ন। এইদিকে একটু ক্যামেরাটা নিয়ে আসো। হ্যাঁ, আমাদের বারাসাত ব্রাঞ্চে এখানে স্টার্টিং কোয়ালিটি আছে অনলি কুড়ি টাকা। হ্যাঁ, সব আমাদের ডিসকাউন্ট চলছে। তো আমাদের স্টার্টিং কোয়ালিটি আজকে বারাসাত ব্রাঞ্চে কি পাওয়া যায় সেটা আমরা একটু দেখিয়ে দিই। এগুলো কিন্তু আফ্রিকা একটা গোমেদ। হ্যাঁ, এখানে আমাদের অনলি কুড়ি টাকার অতি স্টার্টিং কোয়ালিটি আছে। আমাদের কুড়ি টাকার অতিরিক্ত দু একটা হাত তুলে দেখানো হোক দর্শক বন্ধুদেরকে। হ্যাঁ, এগুলো কিন্তু আফ্রিকায়, এটাতে কিন্তু অতটা রাহু যে গোমেদ রত্ন, এটাতে কিন্তু অতটা ভালো পারপাস সলভ করে না। হ্যাঁ, আফ্রিকার গোমেদে। তো আমাদের এখানে কোনটা আফ্রিকা কোনটা সিলোনি সেটা কিন্তু অবশ্যই মেনশন করে বিক্রি করি কাস্টমারদেরকে। এটা একশো টাকার রতি আছে, সব এগুলো আফ্রিকা আছে। হ্যাঁ, এটা আছে দুশো টাকার রতি। দুশো টাকার রতিতে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আছে। এগুলো কিন্তু সব আফ্রিকা। দেখো প্রচুর প্রচুর হিউজ মানে কোয়ান্টিটি থাকলে হবে না, কোয়ালিটি থাকতে হবে। হ্যাঁ, এটা কিন্তু চারশো টাকা আমাদের আফ্রিকার টপ কোয়ালিটি। শুধু কোয়ালিটি দেখে নাও, এই কোয়ালিটিটা কিন্তু বাইরে অ্যাভেলেবেল কিন্তু এই দামে পাবেন না। এটার উপরে আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পাবেন। হ্যাঁ, এবার এটা আসছে সিলোনিস মেন মেন গোমেদ রত্ন, যেটা রাহু গোমেদ। হ্যাঁ, এটা কিন্তু দুশো টাকা স্টার্টিং কোয়ালিটি। এই কোয়ালিটিটা একটু দেখে নাও, এটা কিন্তু অরিজিন শ্রীলঙ্কা মাইন্স। হ্যাঁ, এটা কিন্তু দুশো টাকা করে রতি আমাদের এখানে পাওয়া যাবে। ডিসকাউন্ট টোয়েন্টি পার্সেন্ট হয়ে যাবে, টোয়েন্টি পার্সেন্ট হয়ে এটা একশো ষাট টাকা হবে। এটা দেখো, এটা আর একটু ভালো কোয়ালিটি, তিনশো টাকা। এরকম কোয়ালিটি কিন্তু আমাদের সিলোনিস গোমেদ পাওয়া যাবে। আমাদের সরকার জেমসে আসলে আপনারা এরকম কোয়ালিটির গোমেদ তিনশো টাকাতে পেয়ে যাবেন। এগুলো সব সিলোনিস আছে, গ্যারান্টি হবে সিলোনিস। হ্যাঁ, এটা কিন্তু চারশো টাকার রতি গোমেদ দেখো। হ্যাঁ, এরকম কোয়ালিটি গোমেদ কিন্তু শ্রীলঙ্কা অরিজিন শ্রীলঙ্কা গ্যারান্টি আছে চারশো টাকা। এখানে দেখো, এখানে কিন্তু হেভি আছে। হ্যাঁ, এখানে দাম মেনশন করা আছে আটশো টাকা, সরি এটা এটা আছে ছশো, এটা ছশোটা আগে দেখানো হোক, পরপর দেখালে একটু সুবিধা হয়। এটা এটা আছে ছশো টাকা। এই প্যাকেটটার মধ্যে একটু ভালো করে ক্যামেরাটা একটু জুম করে দেখানো হোক দর্শক বন্ধুদেরকে। এটা দেখো, এখানে যেটা যতগুলো আছে এই বক্সের মধ্যে, এখানে কিন্তু ছশো টাকা অনলি। এটা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে, সম্ভবত চারশো আশি টাকা টাকা আসবে ডিসকাউন্ট করে। কোয়ালিটি দেখো, খুব বিউটিফুল কোয়ালিটি। গোমেদের ভিতর থেকে একটা খুব হেভি শাইনিং আসছে, খুব হেভি। হুম, এটা একটা দেখানো হলো। এটা দেখো আটশো টাকার কোয়ালিটিটা একটু দেখাতে হবে।
একটা একটা করে বুঝতে পারবে। দেখো আটশো টাকার কোয়ালিটিটা একবার একটু দেখে নাও, খুব হেভি আছে এখানে। হ্যাঁ, সব যেটা দেখবে সেটাই কিন্তু খুবই সুন্দর। এখানে সব রকম সাইজ পেয়ে যাবে, মানে সব সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটা দেখো একটা অনেক বড় সাইজ, সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল এখানে আছে। এখানে দেখো আটশো টাকা, এটা কিন্তু ছয়শো আশি টাকা এরকম আসবে ডিসকাউন্ট করে। খুব হেভি কোয়ালিটির, টপ কোয়ালিটির গোমেদ এগুলো। হ্যাঁ দেখো এবার সব থেকে টপ আমাদের sarkar Gems যেটা পাওয়া যাচ্ছে, এটা একটু এখানে একটু দেখো, খুব হেভি। এটা কিন্তু বারোশো টাকার অতি, হ্যাঁ ডিসকাউন্ট করে নশো ষাট টাকা আসবে অনলি। একদম খুব বিউটিফুল কোয়ালিটি। এরকম গোমেদ বাইরে কিনতে যাবেন দু হাজার পঁচিশশো টাকা সবাই দাম চাইবে। কোয়ালিটিটা একবার দেখে নাও, নশো ষাট টাকা এই কোয়ালিটিটা। আপনারা দশটা দোকান ঘুরে আমাদের দোকানে আসবেন, যদি দাম দর ঠিক মনে হয় আমাদের কাছ থেকে নেবেন, না হলে নিতে হবে না। আর এই কোয়ালিটি শুধু একবার আমাদের sarkar Gems ভিজিট করুন, ভিজিট করলে আপনারা কিন্তু গোমেদের কোয়ালিটি দেখতে পারবেন, ঠিক আছে। তো আমাদের রাহুরত্ন গোমেদ দেখানো হলো। আমাদের বারাসাত ব্রাঞ্চে যে এই কোয়ালিটিটা, যে কোয়ালিটিটা পাওয়া যায় সেটার স্টকটা আমরা দেখানো হলো। আমাদের সেম স্টক কিন্তু গিরিশ পার্ক শোরুমেও পেয়ে যাবেন আপনারা, সেম জিনিস সেম কোয়ালিটি কোয়ান্টিটি ওখানেও পেয়ে যাবেন। আপনাদের যদি কোনো রত্ন নেওয়ার, গোমেদ রত্ন নেওয়ার পরে যদি মনে হয় যে কাজ হয়নি বা দাম বেশি লেগেছে, তো বানানোর আগে যদি আপনি রিটার্ন করেন সম্পূর্ণ টাকাই কিন্তু আপনাকে বাইব্যাক করা হবে। আর যদি ইউজ করে আপনি কখনো ইন ফিউচারে রিটার্ন করেন, তো আমরা কিন্তু সেক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট মাইনাস করে সেভেন্টি ফাইভ পার্সেন্ট রিসেল কিন্তু ক্যাশ মানি রিটার্ন দিয়ে থাকি। এটার জন্য অন্য কোনো রত্ন কিনতে হবে সেরকম কোনো পলিসি নেই। আপনার পাথরটা কোনো একটা টাইমে গিয়ে কাজে লাগছে না, তো আপনি আমাদেরকে রিটার্নও করতে পারেন।